আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি রান্না করব মাটন তেহারি, অর্থাৎ খাসির মাংসের তেহারি। আমার কাছে এই খাসির মাংসের তেহারিটা বেশি ভালো লাগে, অল্প মশলায় খুবই মজার একটা রেসিপি। তো খাসির মাংসের তেহারি বা মাটন তেহারি রান্না করতে এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ খাসির মাংস, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে যে চর্বিগুলো আছে, খাসির মাংসের গায়ে গায়ে যে চর্বিগুলো থাকে সেগুলোও আমি নিয়ে নিয়েছি, সেগুলো কিন্তু বাদ দেইনি। এমনি নর্মালি আমি যখন রান্না করি তখন কিন্তু ফেলে দিই, কিন্তু যেহেতু তেহারি রান্না করব, অথেন্টিক তেহারি রেসিপিতে কিন্তু চর্বি সহই মাংস দেওয়া হয়, এর জন্য আমি চর্বি সহই কেটে নিয়েছি। এখানে এক কেজি পরিমাণ খাসির মাংস আছে। মাংসটাকে আমি ভালো করে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি আমি আধা কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলায়ের চাল। যে কোনো সুগন্ধি চাল বা পোলায়ের চাল অথবা বাসমতি চাল দিয়েই তেহারি রান্না করা যায়, তবে তেহারি রেসিপিটা পোলার চাল দিয়ে বেশি ভালো হয়। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি। চাইলে আপনারা আরো এক দুইশো গ্রাম বেশিও নিতে পারেন। এক কেজি খাসির মাংসের সাথে ছয়শো বা সাতশো গ্রামও নেওয়া যায়। তো আমি এক কেজি মাংসের সাথে আধা কেজি পোলার চালই নিয়েছি। মেজারমেন্ট কাপের দুই কাপ সমান হচ্ছে আধা কেজি, সেই জন্য আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণই চাল নিয়েছি। তো তেহারি রান্নায় স্পেশাল একটা মশলা ব্যবহার করা হয়, আর এই স্পেশাল মশলাটা তৈরি করতে চারটা মশলা লাগে, অনেক বেশি মশলার প্রয়োজন হয় না। একটা হচ্ছে সাদা গোলমরিচ, আর একটা হচ্ছে এলাচি এবং জায়ফল আর জয়ত্রী। এখানে আমি নিয়েছি এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ, এক চা চামচ পরিমাণ সাদা এলাচি অর্থাৎ ছোট এলাচি, এখানে বারোটার মতো আছে, আর একটা জয়ত্রী অর্ধেকটা নিয়েছি আমি, আর জায়ফলের ভিতরে যে বিচিটা তার চার ভাগের এক অংশ নিয়েছি। তো এই চারটা মশলা আমি একদম কোনো কিছু না করে না ভেজে গুঁড়া করে নিব। এর জন্য গ্রাইন্ডারের জারে নিয়ে নিব সাদা গোলমরিচ, এলাচি, জয়ত্রী এবং জায়ফল। এখন সবগুলো মশলা একসাথে গুঁড়া করে নিব। এটাই হচ্ছে তেহারির স্পেশাল মশলা। মশলাটা একদম মিহি করে গুঁড়া করে নিলাম। এবারে এটাকে এক সাইডে রেখে দিয়ে একটা বড় মিক্সিং বোলের মধ্যে চালগুলো নিয়ে নিব। নিয়ে পর্যাপ্ত পানি দিয়ে চালটা একদম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিব। একটু ঘষে ঘষে, বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে চালগুলি ভেঙে যাবে। এখন এই পানিটা পাল্টিয়ে আবারও যতক্ষণ পর্যন্ত না এই পানিটা স্বচ্ছ হবে ততক্ষণ পর্যন্ত পানি পাল্টিয়ে ধুয়ে নিব। পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমি পানিটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত চালটাকে ধুয়ে নিলাম। এবারে চালটাকে ছেঁকে নিব। পোলার চাল রান্নায় কিন্তু চাল ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না, জাস্ট ধুয়ে ছেঁকে নিলেই হয়। আর যদি বাসমতি চাল রান্না করেন তাহলে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে রান্না করতে হবে, তা না হলে বাসমতি চালটা সুন্দরভাবে রান্না হয় না। চালটাকে ছেঁকে নিলাম। এবারে চলে যাব চুলায় রান্নাটা শুরু করতে। চলে এলাম চুলায়। কড়াইতে প্রথমে দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে চুলার আঁচটা কমিয়ে রেখে দিয়ে দিব এরকম এক আঙ্গুল পরিমাণ দুই টুকরা দারচিনি এবং দুটি তেজপাতা মাঝখান থেকে দুই টুকরা করে দিয়ে দিলাম।
এই দশ সেকেন্ড অপেক্ষা করে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব, একদম পুরোপুরিভাবে বেরেস্তা করব না, হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন এরকম হালকা লাল কালার হতে থাকবে সে পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। নেড়ে চেড়ে আদা এবং রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এক থেকে দেড় মিনিট ভেজে নিলেই হবে। আদা রসুন বাটাটাকে আমি দেড় মিনিটের মতো ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব কেটে ধুয়ে রাখা খাসির মাংস। নেড়ে চেড়ে একটু মিলিয়ে নিব যাতে নিচে পুড়ে না যায়। মিলিয়ে নিলাম। এবারে এক এক করে মশলা যোগ করব। চুলার আঁচটা কমিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ, যার যার স্বাদ অনুযায়ী লবণ দিলেই হবে। এবারে যোগ করব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা কাপ পরিমাণ ফেটানো টক দই, ছয়টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি দুই টুকরা করে ভেঙে দিয়ে দিব যাতে ঝালটা বের হতে পারে, কারণ তেহারিতে কিন্তু কাঁচামরিচ আর সাদা গোলমরিচের ঝালটাই ঝাল হিসাবে ব্যবহার করা হয়, লাল মরিচের গুঁড়া ব্যবহার করা হয় না। আর এই যে স্পেশাল মশলাটা গুঁড়া করে নিয়েছিলাম তার প্রায় পুরোটাই আমি দিয়ে দিব, একটা চামচের মতো রেখে দিব পরবর্তীতে ব্যবহারের জন্য। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিলিয়ে নিব। নেড়ে চেড়ে সব একসাথে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব পনেরো মিনিট। এর মাঝে মাংসটা ভালো করে কষানো হয়ে যাবে। এর মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে নেড়ে দিব। ফিরে আসছি পনেরো মিনিট পর। ফিরে এলাম পনেরো মিনিট পর, ঢাকনা খুলছি। এর মাঝে আমি তিনবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। মাংস থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে চেক করে দেখব যে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে, পানি যোগ করা লাগবে কিনা। আমি একটা বাটিতে খাবার পানি নিলাম, এর মধ্যে একটা মাংসের টুকরা দিয়ে দিব। দিয়ে এখন হাত দিয়ে দেখব, হ্যাঁ মাংস এখনও সেদ্ধ হয়নি, পুরো পানি লাগবে। এ পর্যায়ে আমি গরম পানি যোগ করব। যে কাপটাতে করে আমি সরিষার তেল নিয়েছিলাম সেই কাপে করে গরম পানি দিয়ে দিব এক কাপ পরিমাণ। যেহেতু এক কেজি খাসির মাংস নিয়েছি, এক কাপ গরম পানিতে মাংস মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার কথা। যদি না হয় হয়তো আর একটু যোগ করা লাগতে পারে, তবে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব আরও দশ মিনিট। ফিরে আসছি আরও দশ মিনিট পর। ফিরে এলাম আরও বিশ মিনিট পর, ঢাকনা তুলছি। দশ মিনিট পর আমি চেক করে দেখেছি মাংস সেদ্ধ হয়নি, তাই আরও দশ মিনিট রান্না করেছি। এবারে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে দেখেছি মাংসটা এখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি যোগ করব। যেহেতু এখানে আমি আধা কেজি পরিমাণ পোলার চাল ব্যবহার করেছি, তাই পানি ব্যবহার করতে হবে এর ডবল, অর্থাৎ এক লিটার পরিমাণ। এই মেজারমেন্ট কাপে প্রথমে আমি তিন কাপ পরিমাণ গরম পানি যোগ করব, দুই তিন, এবং এই মেজারমেন্ট কাপে আধা কাপ পরিমাণ পানি যোগ করলাম। নেড়ে চেড়ে দিলাম। এবারে যোগ করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটা দিয়ে একটু মিলিয়ে নিব। এবারে দিয়ে দিব পোলায়ের চাল। সেই সাথে যোগ করব স্বাদ মতো লবণ। প্রথমে এক টেবিল চামচ পরিমাণ দিলাম, একটু পর আবার চেক করব, চেক করে তারপরে বলবো কতটুকু লাগবে বা আদৌ লাগবে কিনা। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব চাল আর পানিটা সমান সমান হয়ে যাওয়া পর্যন্ত। পাঁচ মিনিট হাই হিটে রান্না করার পর ফিরে এলাম। এবার দেখব চাল আর পানি সমান সমান হয়েছে কিনা। চাল আর পানি সমান সমান হয়ে গেছে। এই যে এ পর্যায়ে যোগ করব এই যে রেখে দিয়েছিলাম বাকি যেটুকু মশলা আছে সেটুকু দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটা আমি ধুয়ে নিয়েছি, এবং আটটি আস্ত কাঁচামরিচ একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিব। এবার আমি চুলার আঁচটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে রান্না করব আরও দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি, নেড়ে চেড়ে নিব। আমার তেহারিটা সেদ্ধ হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, এভাবে উপরে যে চালটা আছে সেটাও যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এ পর্যায়ে আমি কিছু উপকরণ ব্যবহার করব। এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, যদি না দিতে চান না দিলেও কোনো সমস্যা নাই, দিলে একটু স্বাদটা বাড়ে, স্বাদের ব্যালেন্স হয়। সেই সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কেওড়া জল এবং এক চা চামচ পরিমাণ গোলাপ জল এবং খাঁটি ঘি। আমি দুই চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। ঘি, কেওড়া জল আর গোলাপ জল এগুলা না চাইলে নাও দেওয়া যায়, তবে দিলে অথেন্টিক স্বাদটা পাওয়া যায়। এবার আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, উপরের চালটা একটু পাল্টিয়ে দিব। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি দমে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। চালটা একদম সেদ্ধ হয়ে গেছে, লেগে লেগেও আছে আবার ঝরঝরাও আছে। আর যে এই যে আস্ত মশলাগুলি আছে গরম মশলা, এগুলো বাদ দিয়ে দিব। রান্না শেষ। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল পুরান ঢাকার একদম অথেন্টিক স্বাদের মাটন তেহারি বা খাসির মাংসের তেহারি, যেটা গরু মাংসের তেহারির চাইতে কোনো অংশে কম না। খুবই টেস্টি একটা রেসিপি। আমার কাছে এবং আমার পরিবারের কাছে এই রেসিপিটা খুবই দারুণ লাগে। গরু মাংসের চাইতেও এই মাটন তেহারিটাই আমাদের কাছে খুবই ভালো লাগে। যাদের গরু মাংস খাওয়া নিষেধ আছে এবং যারা গরু মাংস খেতে পছন্দ করেন না, তারা ইচ্ছে করলে মাটন তেহারির এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। খুবই সিম্পল একটা রেসিপি, রান্না করা খুবই সহজ এবং ওয়ান পট ডিশ। তো আশা করছি রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।